নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে মা ওরা চলে যাবার আগের দিনের ভিডিও, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি আমার আর ছেলের কিছু দরকারি জিনিস অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে বেশ ভালো লাগবে। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর এই যে গরম জল নিয়ে নিয়েছি, ছেলেকে মোছাবো বলে, তো চোখ মুখ মুছিয়ে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে এখন ছেলের সাথে একটু কথা বলছিলাম, তো এই ভয়েসটা তোমাদের লাস্টে দেবো, তোমরা শুনো দেখে নিও। আর সত্যি বলতে আমাদের সকালে মনটা খুব খারাপ, কারণ মা ওরা তো কালকে চলে যাবে।
সবার
আর
এটা মা ওরা চলে যাওয়ার আগের দিনের ভিডিও। তো সকালবেলা এখন ঘুম থেকে ওঠা হয়েছে, আর মা ওরা চা আনবে, তো তো চা এনে আমরা তিনজনে একসাথে খাবো, দুই মা আর আমি। তো এরকম আমি বলছিলাম যে কালকে তো তোমরা চলে যাবে, তো তারপরে তো আমি আর মা আমাদের দুজনকে একাকে চা খেতে হবে।
আমি আর মা খাবো। এই ও কি?
ও ও চুপ।
হুম, তুমি নাও মা, খাড়া করে ধরো।
তো যাই হোক, এইগুলোই হচ্ছে ব্যাপার, এগুলোই আমরা একসাথে এসে বসে সব কিছু দিয়ে চা খাওয়া, এগুলো মিস করব। তো যাই হোক, আমি ছেলের খাবার রেডি করে রেখে আমি এখন বেরিয়ে যাচ্ছি, কারণ বাবা যাবে টিকিট কাটতে। বাবা গেছে, বাবা যাবে না, বাবা গেছে, তো আমিও সেখানে একটু যাব, আমার একটু দরকারও আছে, সেটা তোমরা দেখতে পাবে। আর এই যে টিকিট কাটা হয়ে গেছে।
চলো, হ্যাঁ তুলে দেবো, চলো। হুম ঠিক আছে,
যাই হোক, দেখতেই পেলে টিকিট কাটা হয়ে গেছে। আর সবারই মন খারাপ, যেহেতু অনেক দিন ছিল না, প্রায় এক মাস ছিল, তো সেহেতু মন খারাপ তো হবেই। আর বলেছিলাম না যে একটু দরকারও আছে, তো দরকার হলো এটাই যে হ্যাঁ, মায়ের জন্য একটা ব্লাউজ কিনবো, সে মা পুজো দেওয়ার সময় পরবে, সেই জন্য একটা ব্লাউজ কিনবো, সে সেটাই কেনার জন্য আমি মেনলি এখানে এসেছিলাম। তো এখানে বেশি খুব একটা বেশি অপশান ছিল না, তো এই যে এইরকম একটা ছিল, এটার কোয়ালিটিটা বেশ ভালো ছিল, কিন্তু কালার ছিল না, এই একটাই কালার ছিল আর এই ব্ল্যাকটা ছিল। আর এই রকম মধ্যে এই যে নর্মাল, এর মধ্যে এই দুটো কালারই ছিল। তো মা লাল ছাড়া কিছুই নেবে না, তো লালটাই নিতে হয়েছে।
টাকা। কি করছিস এগুলো?
ওই যে বাগেশ্বরী মন্দির থেকে এগুলো কুড়িয়ে নিয়ে আসছিলাম।
ঠোঁটে কি হচ্ছে সেটা বল।
হুম, একটা প্রদীপ ছিল, ওই প্রদীপে একটা কাগজ ধরে গেছিল, তো ওটা ফু দিতে গেছে পুরো ঠোঁটে।
যা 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 ডাকছে।
তো বুঝতেই পারলে কতটা পরিমাণে দুষ্টুমি করে। ও ছোটোবেলায় একদমই দুষ্টুমি করতো না, কিন্তু বড় হয়ে কিন্তু দুষ্টুমি করা ভালোই শুরু করেছে। তো এখানে তো তো কিছু পার্সেল নিয়েছিলাম, তো সেগুলোই তোমাদেরকে এখন দেখাবো। যে ঠান্ডায় শীত শীতে ছেলের জন্য কিছু নিয়েছিলাম আর আমারও দরকারি কিছু নিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, একদমই অল্প কিছু। যাই হোক, এই যে দেখো এগুলো হচ্ছে হাত মোজা। হাত মোজাগুলো কিন্তু আমি অবশ্য পরে ফেরত দিয়ে দিয়েছিলাম, কারণ এগুলো একদমই ভালো আসেনি কোয়ালিটি, আর একদমই না মুখের কাছটা একদম রাবার দেওয়া, যেটা ওর হাতে লাগতো, তো ওই জন্য হাত মোজাটা আমি ক্যান্সেল করে দিয়েছি। আর পায়ের মোজাটা কিন্তু বেশ ভালো ছিল। তো এই যে হাত মোজাগুলো দেখতেই পাচ্ছ, একদম কিন্তু কাটার দেওয়ার কোয়ালিটি অতটা ভালো ছিল না, সাথে কালারগুলোও একদমই বাজে ছিল। আর এই যে পায়ের মোজাগুলো এবার দেখতে পাবে, তো পায়ের মোজাগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই ভালো ছিল, এগুলো রেখে দিয়েছিলাম। ওর হাত মোজাও আছে, তো সোয়েটারের সেটের সাথে ছিল, তো সেগুলোও পরাই। আর এই পায়ের মোজাগুলো আমি, এগুলো তো নতুন অনেকগুলোই তো হয়েছে না, আরও পেয়েছে, অনেক অনেক হয়েছে, মা ওরা এনেছে, তো এগুলোই আমি অনেক সময় উল্টো করে হাতের মধ্যে পরিয়ে দিই, তো অসুবিধা হয় না, ও খুলতেও পারে না। যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার জন্য নিয়েছিলাম খুবই একটা দরকারি জিনিস, যেটা সত্যি আমার ভীষণই হেল্প হয়েছে। তো চলো সেটাই তোমাদের সাথে এবার শেয়ার করি। এই যে এটা হচ্ছে ম্যানুয়াল বেসড পাম্প একটা। তো আমার, আমি ইলেকট্রিকটা নিইনি, তো আমার তো খুব বেশি দরকার নেই। আমি আমি বাড়িতে বসে, আমি তো ঘরে বসে এমনি নর্মালি ওকে খাওয়াই, আর যখন কোথাও বাইরে যাই বা ডক্টরের কাছে নিয়ে যাই তখন আমি কিছুটা পাম্প করে নিয়ে যাই, যাতে আমি বাইরে বসে ওকে খাওয়াতে পারি, বা আমার কোথাও দোকান বাজার কোথাও যেতে হলে তখন আমি ওর যেন অসুবিধা না হয় তার জন্য আমি কিছুটা বার করে রেখে যাই। এইটাই হচ্ছে। আর ঘরে বসে তো আমি নর্মালি খাওয়াই, তো এই জন্য ম্যানুয়ালটাই আমি নিয়েছি। আর এটা কিন্তু ভীষণই ভালো আর ভীষণই উপকার কিন্তু হয়।
এটা তো দেখতেই পাচ্ছ লাভ লাভের একটা ম্যানুয়াল বেস্ট পাম্প, তো এটা কিন্তু ভীষণই কিন্তু ভালো, কোয়ালিটিটাও ভালো আর আমার ভীষণই উপকার করছে।
আর
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কোন জিনিসটা ভালো লাগলো সেটাও কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।
তুমি ফোনের দিকে দেখছো? দেখছো ফোনের দিকে? কি দেখছো তুমি? কি দেখছো? হুম।